একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা এবার যারা মাধ্যমিক পরীক্ষা দিলে তারা ক্লাস 11-এ উঠবে এবং তাদের সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে। সেই সেমিস্টার সিস্টেমে পরীক্ষায় প্রবন্ধ রয়েছে বিড়াল। সেই বিড়াল প্রবন্ধের আজকে সেট 3 নিয়ে আলোচনা করবো। এটাকে দুটি সেট দেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। প্রথমে যে রয়েছে এমসিকিউটি 1 নম্বরে, কমলাকান্ত রচনাটি কয় অংশে বিভক্ত? 1 অংশ, 2 অংশ, 3 অংশ, 4 অংশ। উত্তর হবে 3 অংশ। এবার 2 থেকে দেখতে পাচ্ছ, বিড়াল প্রবন্ধে ম্যাও শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? 13 বার, 14 বার, 16 বার, 17 বার। উত্তর হবে 13 বার। এরপরে নেক্সট যে এমসিকিউটি রয়েছে সেটা হলো, বিড়াল রচনায় মার্জারি কমলাকান্তকে ভয় পেল না কেন? সে নেশাগ্রস্ত ছিল বলে, তার শরীর দুর্বল ছিল বলে, সে কাপুরুষ ছিল বলে, তার স্বভাব জানা ছিল বলে। উত্তর হবে তার স্বভাব জানা ছিল বলে। 4 দিকে দেখতে পাচ্ছ, কমলাকান্ত লাঠি হাতে বিড়ালকে মারতে গেল, বিড়াল তাকে দেখে হাই তুলল। বিড়ালের এই আচরণে কি প্রকাশ পেয়েছে? ঔদ্ধত্য, অবজ্ঞা, ক্লান্তি, নির্বিকারত্ব। উত্তর হবে নির্বিকারত্ব। এরপরে তোমরা দেখতে পাচ্ছ 5 দাগে লেখক মার্জারের বক্তব্য সকল কিভাবে বুঝিতে পারলেন? ঈশ্বরের কৃপায় দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া, বিড়ালের ভাবের সাথে ভাব মিলিয়ে, অনুমান করে। উত্তর হবে দিব্যকর্ণ প্রাপ্ত হয়ে। এরপরে 6 দাগে দেখতে পাচ্ছ, এই সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাইবে। এখানে যাদেরকে তোমরা বলা হয়েছে, চোর, বিড়াল, মানুষ না অধার্মিক? উত্তর হবে মানুষ। এরপরে 7 দাগে যে এমসিকিউটি তোমরা দেখতে পাচ্ছ, কমলাকান্ত কি হাতে বিড়ালের দিকে তেড়ে গিয়েছিল? ভাঙা লাঠি, ঠেঙা লাঠি, ইট, পাথর। উত্তর হবে ভাঙা লাঠি। প্রবন্ধে বিড়াল কাদের প্রতিনিধি? চোরের, ক্ষুদিতের, সাধুর, বিচারকের। উত্তর হবে ক্ষুদিতের। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে 9 দাগে আমরা কিছু পাইব না কেন? এখানে আমরা কারা? বিড়ালেরা, মানুষেরা, ধনীরা, চোরেরা। উত্তর হবে বিড়ালেরা। 10 দাগে কমলাকান্ত অনেক অনুসন্ধানে কি আবিষ্কার করিল? ভগ্নযষ্টি, দুগ্ধদধি, পাষাণবধ, চঞ্চল ছায়া। উত্তর হবে ভগ্নযষ্টি। এরপরে 11 দাগে দেখতে পাচ্ছ যে এমসিকিউটি রয়েছে, তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো, কে বলেছে? উত্তর হবে বিড়াল। 12 দাগে বিড়াল রচনায় চতুষ্পদকে কি বলা হয়েছে? বিজ্ঞ, অধার্মিক, কৃপণ, সাধু। উত্তর হবে বিজ্ঞ। এরপরে 13 দাগে যে এমসিকিউটি তোমরা দেখতে পাচ্ছ, বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত মানুষের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখে না কে? কমলাকান্ত, বিড়াল, নেপোলিয়ান না প্রসন্ন? উত্তর হবে বিড়াল। 14 দাগে দেখতে পাচ্ছ, বিজ্ঞ চতুষ্পদের কাছে কি ব্যতীত মানুষের জ্ঞানোন্নতির উপায়ন্তর নেই? উত্তর শিক্ষা লাভ। এরপরে তোমরা দেখতে পাচ্ছ 15 দাগে যে এমসিকিউটি রয়েছে, বিড়াল কার জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখে না? মানুষের, মার্জারের, আফিমখোরের, অধার্মিকের। উত্তর হবে মানুষের। 16 দাগে বিজ্ঞ লোকের মতে কখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করতে হয়? বিচার পরাস্ত হলে, বিচারে বিজয়ী হলে, পরাস্ত হওয়ার পূর্ব মুহূর্তে, বিজয় হওয়ার পূর্ব মুহূর্তে। উত্তর হবে বিচারে পরাস্ত হলে। এরপরে 17 দাগে যে এমসিকিউটি দেখতে পাচ্ছ, মানুষ এতদিন বিড়ালের কথা বুঝতে পেরেছে বলে কমলাকান্ত মনে করেছে, এটা কি দেখে সে বুঝেছে? বিদ্যালয়, পরোপকার, আফিম না শয়নগৃহ? উত্তর হবে বিদ্যালয়। এবারে 18 দাগে যেটা, তুমি সেই পরম ধর্মের ফলভাগী, তুমি বলতে কাকে বোঝানো হয়েছে? বিড়াল না কমলাকান্ত না প্রসন্ন না ওয়েলিংটন? উত্তর হবে কমলাকান্ত। এবারে 19 দাগে যে এমসিকিউটি দেখতে পাচ্ছ, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ, আমি বলতে কাকে বোঝানো হয়েছে? বিড়াল, কমলাকান্ত, প্রসন্ন, ওয়েলিংটন। উত্তর হবে বিড়াল।
এবারে 20 দাগে যে এমসিকিউটি দেখতে পাচ্ছ, আমি তোমার ধর্মের সহায় একথা বলার কারণ হলো ধন সম্পদ নিজ হাতে কুক্ষিগত করে রাখা, 2 অভাবীদের মাঝে বিতরণ করে না, 3 প্রয়োজনাতীত ধন থাকতে দুস্থদের দেয় না। নিচের কোনটি সঠিক অপশান রয়েছে? উত্তর হবে ডি 1, 2 ও 3। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে বেল আইকনে তোমরা প্রেস করবে এবং লাইক ও কমেন্ট করবে।